আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও বা ভালো থাকার উপায় নেই, কারণ আপনারা যারা ভিডিওতে ক্লিক দিয়েছেন তারা হয়তোবা সোনার আপডেটটা জানতে চাচ্ছেন। সোনার দাম যদি এই মুহূর্তে কমে যায় তাহলে হয়তোবা অনেকেই খুশি হবেন। তবে দুঃখের সংবাদ এটাই যে গত ১৫ দিনের মধ্যে আকাশ ছোঁয়া একটা পরিবর্তন দেখা গেছে সোনার দামে। তার আগে কিন্তু ১,৭২,০০০ টাকা ছিল, গত ১৫ দিনের মধ্যে এই মুহূর্তে সোনার দাম প্রায় কিন্তু ২০,০০০ টাকার মতো বেড়ে গেছে। অর্থাৎ ৭২,০০০ থেকে এখন ৮৯,০০০ টাকায় বিক্রিত হচ্ছে ২২ ক্যারেটের সোনা। তো বুঝতেই পারছেন বড় ধরনের দাম বৃদ্ধি ঘটেছে এই মুহূর্তে। কাজে আসলে হতাশা এবং আফসোস করা ছাড়া এই মুহূর্তে কোনো উপায় নেই, কারণ গত কিছুদিন আগে কিনলেও আপনি ১৫ থেকে ২০,০০০ টাকা কম দামে সোনা কিনতে পারতেন, তবে এখন আরও বাড়ছে। তবে দুঃখের সংবাদ এটাই, মাত্র ১০,০০০ টাকা বাড়লেই এই মুহূর্তে ২ লক্ষ টাকায় পা রাখবে সোনা, যা কিন্তু পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ দাম, বিশেষ করে বাংলাদেশের ইতিহাসে। তো এই মুহূর্তে জানিয়ে দিব ২১ ক্যারেট, ১৮ ক্যারেট, ২২ ক্যারেটের সোনার দাম। ১৮ ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে খরচ করতে হবে ১৩,৩০১ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ৯,৬৯৩ টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে ১,৫৫,০৮৯ টাকা। এবার জানিয়ে দিব ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে ১৫,৫৮১ টাকা। এর সঙ্গে প্রতি এক ভরি সোনার দাম পড়ছে ১,৮১,৬৭৪ টাকা এবং আকাশ ছোঁয়া দামে বিক্রিত হচ্ছে প্রতি আনা সোনার দাম ২১ ক্যারেটের ক্ষেত্রে তা হলো ১১,৩৫৪ টাকা প্রতি আনার দাম। তো আপনাদের একটু আসলে আপনারা লিখে রাখবেন বিষয়টা যে আমি কত দাম বলছি, তো সেক্ষেত্রে আপনাদের উপকার হতে পারে। এবার জানিয়ে দিব ২২ ক্যারেটের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৬,২৫৭ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১১,৮৪৭ টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে বর্তমান বাজারেই খরচ করতে হবে ১,৮৯,৫৫৬ টাকা। এছাড়া কিন্তু প্রতি ভরিতে মজুরি খরচ রয়েছে গহনার ডিজাইন বেঁধে প্রায় ১৫ থেকে ১৬,০০০ টাকা। অর্থাৎ আপনি এক ভরি সোনা কিনতে গেলে এই মুহূর্তে আপনার মজুরি খরচ দিয়ে ২ লক্ষ টাকা।